22 জন আঙুল বেশি করাবো আমরা, দুজন মানুষ আসলে আঙুল বেশি করাম না।
কর্তি মাছ কি কিবা গন্ধ করে?
হুম।
মাছ মাছ কি কিবা
কর্তি মাছের সেন আর কাকলা মাছের এক সেন।
একলা মাছ হওয়া
কিভাবে গন্ধ?
মাছ বই করে
হাত দিলে ওই ধরবি,
এই কর্তি মাছ হবে করে।
দেখো।
কোথাও কম
মাছ ধর, বাস করে বাদ দে।
এই তো জালি টানতাছে, জাল উড়ে বাড়া মাছ নদী
এ অতি মাছ আছে ভাই।
তাহলে ধরো না, হ্যাঁ পানির নামাও।
মানে ইতি খুঁড়তো ইতি খুঁড়তো। এর আগে কই গেছিলি? মানুষ ফিরলাম পেলাম না।
এনে দিলে কান্দে
এই জাল ধরো না, আই রে জাল ধর কেন সব।
এগুলো বেশি শেষ করে দিয়েছ
আচ্ছা, মাছগুলা কিভাবে ভাগ করে নেয় এটা একটা ভিডিও করবো আমরা, সবাই সাথে থাকুন।
একদম
দুই বালতি মাছ পাইছে, বালতির অভাব নাই।
আমার দাদা বেশি পাইছে, আমার দাদাই বেশি পাইছে।
পাও না। ভালো ভালো করে
ভাগ করে যায় দেখবা তোমার মাছ কচ্চাটা পাও।
তোমার মাও থাকে না, তোমার মা ওই যে
এই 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 ইয়ারা ধরছে, এই ধরছে রে।
আল্লাহর সে মাছ ধরছে। ভিডিও ভিডিও কর, ভিডিও কর।
আম্মা তো তোমার জ্বালাই গেছে, তুমি চিরে চিরে বাজাইলে আর গেল গা।
আমরা ধীরে ধীরে করে আমরা তোমরা কেরা করবো না, মানুষ আছে। হ্যাঁ
তুমি ভালো পাইছো।
আর কেরাটা করো ধীরে ধীরে, আমি না গেলে না।
ধরো,
আমি ভাগ আমি পরে কই
ওরে থুয়ে দাও।
সেলিম নাতি জামাই বানাইছেন
তুমি
কুসো।
সেলিম
বলতে বর্তমান মাছ
এই যে রাজু ভাই মাছ চুরি করতেছে।
মাছটা শেষ করলে আমার
বর্তমান মেলা, কিন্তু মাছের দরকার তো।
মাছ ধরা কাজ। হ্যাঁ
মাছ ধরাও নাই।
তোর নাতি আমি এটাও থাকবো না।
সব শেষ। তোমার নাম সৌরতে এটা দুটো একটা খামচা দাও। ও সেলিম, সেলিম তোমার দাদি সৌরতে দুটো একটা খামচা দাও।
হাইবুল্লাহ
দাদি শুরু হলে বেশি শেষ করে এলো না এলাম কি নিব আর
এত কটা কাম দিলা
আরেক কেউ তো কি হয় জানো, ওইখানে জায়গা খানি টাঙা টাঙ্গি ওই
কোনখানে
ও ধাগা।
লোকস্তির মধ্যে
কিছু করে না, না ডাঙা করে না।
কিছুই করে না এখানে তুমি মুখ চান্দা এখানে মুখাইব চান্দা।
ওই মুখ দিবা
হ্যাঁ ও ওইজন তুমি ওইজন
আরে কেউ দিবা।
ওই যার করি না আর খেতে লড়লে ভিডিও করবো।
তোমার সেই মিলে কেউ ভালো আছে ডাঙ্গালে মাছ তেল না, তারপরে দিলাম কেউ মুখ
জাল ডাঙাল
না রাখানো দিবা না বাদ দিবা।
এই এত বড় বড় পুটি,
কুড়ি ওটা হ্যাঁ
পুটি তো
গেলু গা কই গেল
এটা ধর সরপুটি নাকি এটা?
দে
চার কোনা
মাথা নষ্ট করতেছি না এক কথায়।
তাহলে কত
আর না গেছ এই যে লোক বিছনার আর বড় বিছনার রে
এই পড়ছে, ধরো।
কুড়ি কি এর
কলে সিলিমের জিনিস বললাম না, সিলিমের সামনে খুঁড়ি বেগ ভরালি এটা আর গোস না।
এরকম
এই যে রে কোনো মাছ নিয়ে গেতাছে কাহে তোলা হাত দিয়ে বলে সিলিমের জিনিস বললাম না জান নেলে আর ওই যে কাজ হলে সব ঢেল দিছে।
না কাগজ না, এটা মাছ ধরো।
মাছ কোন হইতো দেখি।
ওটা ভাগাভাগি শেষে না
লুঙ্গি মধ্যে না লুঙ্গি।
গামছা নিয়ে যাও, গামছা দিয়ে দেয়
হ্যাঁ, তুই আবার নিয়ে আবার কেনা। এই মাছ ঠালা ঠালা।
যে বালতি দে
খোলা যাবে না তাই হোক।
খাবো কোনটা নিবি না?
না নো, তুমি নো।
কেরা আমার ভাগ্য
মুখ খারাপ করিস না, মানে কোনো মাছ খোড়া বাদ খাইতে দে।
এটা বল আমির সাহেব।
ভিডিও করে ভালো কাম।
বিড়ি
খুঁড়িও দিছি,
আমার মাছ লেস
বিড়ি ভাত দিল।
এঙ্গা আমার খোড়া তুমি দেখতো না।
উনি যদি মাছ খুঁড়ি নিলে কতুর মাছ পেলে আসলাম যে লড়া পোলা কতুর মাছ পেয়েছে।
ওরেই তো ওরে।
হয়েছে লনিয়া না কে মাছ সব নিচে তোরা বেড়া।
এই শিবন, আরে কাগজ না দেখে গেলাম।
হ্যাঁ।